ভাইরে ভাই, আজকে যে আইডি কালেকশন নিয়ে আসলাম এটাতে season one two all E P দেখতে পাচ্ছেন, season one, season two, season three, season five, তার সাথে রয়েছে হলো যে season seven, season eight, season nine, season সিক্সও দেখা যাচ্ছে নিচে দেখতে পাচ্ছেন, ওইটা আমি দেখাই নাই। ওয়ান অফ the best একটা আইডি কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা কি স্কিপ করবেন না। একাশি লেভেল, সত্তর হাজার প্লাস লাইক। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা কি স্কিপ করবেন না, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা মেক করা হয়। তো what is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ কালেকশন নিয়ে। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। সেরা একটা আইডির কালেকশন, একাশি লেভেল, সত্তর হাজার প্লাস লাইক। তা বুঝতে পারতেছেন কি পরিমাণ রেয়ার একটা আইডি। তো এই আইডির কালেকশন ভিডিওটা আমি করতে নিজেই হতাশ, মানে নিজেই আসলে অবাক, এত কালেকশন, সাতশো বিরাশিটা vault collection, season one two all E P দেখতে পাচ্ছেন, এত এত কালেকশন, এত এত কালেকশন, ভাই মাথা নষ্ট কালেকশন। রেয়ার আইডির collection, one of the best best collection দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সিজন সিক্স বান্ডেলটা দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে এই বান্ডেলটা, তার সাথে এটা ওয়ান অফ the best একটা বান্ডেল, আমার খুবই পছন্দের, কার কাছে কেমন লাগে জানি না। তার সাথে ইনকিউবেটরের টপ একটা বান্ডেল, তার সাথে আরও অনেক বান্ডেল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও একটি ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এই বান্ডেলটা রয়েছে এই লাইট পাসের, তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেল দেখতে পাচ্ছেন। তো সাতশো প্লাস ভোল্ট কালেকশন, অনেক কালেকশন। যদি ফুল ভিডিওটা আমি আস্তে ধীরে করতে চাই অনেক লং হয়ে যাবে, তাই আমি যতটুকু পারি শর্ট করে করতেছি। ইনকিউবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল, লোকেশ গেমারের ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, নেভি শেড, গোল্ডেন শেড, প্রত্যেকটা ইনকিউবেটরের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। সেরা একটা আইডির কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই পেজ যারা নতুন পেজটিকে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের বান্ডেল, সেরা সেরা সকল বান্ডেল, এঞ্জেলিক এঞ্জেলিক প্যান্টের ফুল বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে, মোটামুটি এই বান্ডিলটাও রয়েছে, ডেভিল হান্টারের বান্ডিল দেখতে পাচ্ছেন, আর অনেক বান্ডিল দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে, এটা ইনকিউবেটরের বান্ডিল, তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডিল, সামুরাই বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, এটা সিজন ফোর ফাইভের বান্ডিল, সিজন থ্রি, এগুলো তো আগের ইপি, তো ইপি তো ব্যাক করা হয়েছে, দ্যাটস এগুলো রয়ে গিয়েছে। তো এখানে ইপি ক্লেম মানে এক্সট্রা করে কিনা প্রয়োজন হয় নাই। আপনারা জানেন যে ডায়মন্ডের দ্বারা ইপিগুলো সবাই ব্যাক করেছিল, তো মোটামুটি আর তো তেমন কালেকশন দেখতে পাচ্ছি না। আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ফুল ভিডিওটা দেখবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক টি শার্ট, তার সাথে সিজন সিক্সের টি শার্টটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো কোনো কালেকশনের ফুল বান্ডেল, এগুলো টুকটাক যত কালেকশন মোটামুটি চব্বিশটার মতো বান্ডেল রয়েছে। তো এখন চলে যাচ্ছে মোটামুটি আরও আপনারা ডায়মন্ড ক্লেম করতে পারবেন কিছু, তার সাথে চারশো একশো চারটার মতো ইমোট রয়েছে। ইভো এম ফোর ওয়ান নেই, তার সাথে মোটামুটি পনেরোটা ইভো একে লেভেল সেভেন, তার সাথে মোটামুটি বিশটার মতো স্কিন রয়েছে। এম ফোরটিন টাইটান স্কার, ইভো টাইটান স্কার নাই। গ্রোজার, মোটামুটি গ্রোজার কিছু কালেকশন রয়েছে, দুইটা রয়েছে ফার্মাসের, এগুলো টুকটাক কালেকশন। এক্সএমএটের কালেকশন দেখতে পাচ্ছেন, তার সাথে ইনকুবেটরের একটা স্কিন রয়েছে এ আর নাইনটি ফোরে, তার সাথে আর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো টুকটাক যত কালেকশনগুলো ব্রাদার, এখানে তেমন কিছু নেই। এম সিক্সটি ফায়ারি শর্ট ফায়ারের যে গান স্কিনটা সেটাও রয়েছে। ইভো you MP নিয়ে মোটামুটি বিশটার মতো কালেকশন, এমপি ফাইভের একটা সেরা স্কিন, কোবরা এমপি ফোরটি লেভেল six, তার সাথে মোটামুটি আরও দুইটা লেজেন্ডারি, থমসন লেভেল টু, তার সাথে এগুলো টুকটাক কালেকশন দেখতে পাচ্ছেন। ব্যাকটার কিছু নেই এখানে। এম টেনের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, একটা লেভেল থ্রি আর একটা level four maybe, I am not sure. তো এগুলো টুকটাক যত কালেকশন টু শর্টার এগুলো তো দেখতে পাচ্ছেন। আর এখানে কাটানা স্কিনগুলো মোটামুটি চোদ্দোটার মতো স্কিন রয়েছে। আর ফিসের স্কিন কী কী রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। ফিসের মোটামুটি তিনটার মতো স্কিন রয়েছে, ওয়ালের মোটামুটি চৌত্রিশটার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের কালেকশনে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, অবশ্যই নিজের পরিবারকে সময় দিবেন।